দুনিয়ার ফুটবলে যখন সবাই ভেবেছিল মেসির বিদায়ের সঙ্গে সঙ্গে আর্জেন্টিনার আলো হয়তো একটু ম্লান হবে, ঠিক তখনই নীরবে, নিঃশব্দে আর ভয়ঙ্কর আত্মবিশ্বাস নিয়ে নতুন এক আর্জেন্টাইন প্রজন্ম উঠে দাঁড়িয়েছে। এমন এক প্রজন্ম যাদের প্রতিটি নামই যেন এক একটা বারুদ, এক একটা বিস্ফোরণের প্রতিশ্রুতি। আজকের এই ভিডিওতে আমরা শুধু কয়েকজন প্রতিভাবান ফুটবলারের নাম বলবো না, বরং দেখব কিভাবে আর্জেন্টিনার আকাশী নীল পতাকা আবারও বিশ্ব ফুটবলের ভবিষ্যৎ দখল করে নিচ্ছে। ফাকুন্দো বুওনানাত্তে, এই একটি নামই এখন প্রিমিয়ার লিগের রক্ষণভাগে আতঙ্কের কারণ। ছোট শরীর, কিন্তু গতির ঝড়। বল পায়ে এমন ভারসাম্য আর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা যে মুহূর্তের মধ্যেই ম্যাচের গতিপথ বদলে দিতে পারে। ইংল্যান্ডের মাটিতে দাঁড়িয়ে সে যেন বারবার মনে করিয়ে দিচ্ছে, আর্জেন্টিনার মিডফিল্ড মানেই কেবল সৃজনশীলতা নয়, বরং নির্ভীক আক্রমণের সাহস। আর বুওনানাত্তের পেছনেই ছায়ার মতো উঠে আসছে সান্তিয়াগো কাস্ত্রোর নাম, যিনি কখনো রক্ষণের অত্যন্ত প্রহরী হয়ে প্রতিপক্ষের আক্রমণ গুড়িয়ে দেন, আবার কখনো মাঝমাঠ থেকে আক্রমণের ধার বাড়িয়ে দেন নিখুঁত পাস আর সময়োপযোগী দৌড়ে। কাস্ত্রোর খেলায় আছে সেই পুরনো আর্জেন্টাইন ছাপ, নীরব, কার্যকর এবং মারাত্মক। অন্যদিকে জোয়াকিন হিদালগো যেন আধুনিক ফুটবলের প্রতিচ্ছবি, শক্তি, গতি আর ট্যাকটিক্যাল বুদ্ধিমত্তার এমন মিশেল যা তাকে একই সঙ্গে রক্ষণ ও আক্রমণের গুরুত্বপূর্ণ অস্ত্র বানিয়ে তুলেছে। এই তিনজন শুধু উদাহরণ, পুরো গল্পের একটা ঝলক মাত্র। কারণ এই ছবিতে থাকা নজন ফুটবলার আসলে কোনো সাধারণ তালিকা নয়। তারা প্রত্যেকে নিজেদের পারফরমেন্স দিয়ে প্রমাণ করেছেন, রেটিং কার্ডের সংখ্যার বাইরেও ফুটবলারদের একটা হৃদয়ের জায়গা থাকে, আর সেই জায়গাতেই তারা ইতোমধ্যে কোটি কোটি ফুটবল ভক্তের ভালোবাসা কুড়িয়ে নিয়েছেন। আজ বিশ্ব ফুটবলের মানচিত্রে তাকালে দেখা যাবে, যেখানে একসময় সাম্বার দাপট আর ব্রাজিলিয়ান জাদু ছিল একচ্ছত্র, সেখানে এখন আর্জেন্টিনার আকাশী নীল রং ক্রমশ ছড়িয়ে পড়ছে। এই পরিবর্তন হঠাৎ করে আসেনি। বছরের পর বছর ধরে পরিকল্পনা, যুব একাডেমিতে বিনিয়োগ, কঠোর মানসিক প্রস্তুতি আর সবচেয়ে বড় কথা, চাপের মুখে ভয় না পাওয়ার শিক্ষা, এসবেরই ফল আজকের এই আর্জেন্টাইন তুফান। নতুন প্রজন্মের এই ফুটবলাররা শুধু ব্যক্তিগত নৈপুণ্যে নয়, দলগত বোঝাপড়ায়ও অনন্য। তারা জানে কখন ঝুঁকি নিতে হবে, কখন ম্যাচের গতি কমাতে হবে, কখন এক মুহূর্তের সিদ্ধান্ত পুরো ম্যাচের ভাগ্য বদলে দিতে পারে। এই পরিণত মানসিকতাই তাদের আলাদা করে তুলেছে। বিশ্বকাপ জয়ের পর অনেক দলই ভেবেছিল আর্জেন্টিনা হয়তো কিছুটা আত্মতুষ্টিতে ভুগবে, কিন্তু বাস্তবতা ঠিক উল্টো। এই তরুণরা মাঠে নামছে আরও ক্ষুধার্ত হয়ে, আরও আগ্রাসী মানসিকতা নিয়ে। তাদের চোখে কোনো ভয় নেই, বরং আছে নিজেদের সামর্থ্যের ওপর অটল বিশ্বাস। ইউরোপের বড় বড় লিগে যখন তারা নিয়মিত পারফর্ম করছে, তখন ফুটবল বিশ্লেষকরাও বাধ্য হচ্ছেন স্বীকার করতে, ফুটবলের বর্তমান যেমন আর্জেন্টিনার হাতে, ভবিষ্যতও ঠিক তেমনই তাদের দখলেই যাচ্ছে।
এক একজন খেলোয়াড় যেন এক একটা গল্প, এক একটা প্রতিশ্রুতি। কেউ উইং থেকে ঝড় তোলে, কেউ মাঝমাঠে খেলার ছন্দ নিয়ন্ত্রণ করে, কেউ বা রক্ষণে দাঁড়িয়ে দেয় দেওয়াল। এই বৈচিত্র্যই আর্জেন্টিনাকে ভয়ঙ্কর করে তুলেছে, কারণ প্রতিপক্ষ জানে না কোন দিক থেকে আঘাতটা আসবে। আজ তারা বুয়োনানাত্তেকে থামাতে ব্যস্ত, পরের মুহূর্তেই কাস্ত্রো বা হিদালগো ম্যাচের মোড় ঘুরিয়ে দিচ্ছেন। আর এই নজনের বাইরেও পাইপলাইনে অপেক্ষা করছে আরও অসংখ্য প্রতিভা, যারা সুযোগ পেলেই নিজেদের নামটা বিশ্বের সামনে তুলে ধরতে প্রস্তুত। তাই আজ যদি কেউ ভাবে এই সাফল্য ক্ষণস্থায়ী, তাহলে সে মারাত্মক ভুল করবে, কারণ আর্জেন্টিনার এই উত্থান কোনো আকস্মিক বিস্ফোরণ নয়, বরং দীর্ঘ প্রস্তুতির ফল। বিশ্ব ফুটবল তাই এখন সাবধান, কারণ এই আর্জেন্টাইন তুফান কেবল শুরু হয়েছে মাত্র। সামনে অপেক্ষা করছে আরও বড় মঞ্চ, আরও বড় ম্যাচ, আরও বড় ধ্বংসযজ্ঞ। আকাশী নীল আবহে বন্দি এই সময়টা হয়তো ইতিহাসের পাতায় লেখা থাকবে এক নতুন আধিপত্যের সূচনা হিসেবে। আপনি যদি জানতে চান এই নজনের মধ্যে কে হতে পারেন আগামী দিনের সুপারস্টার, কে বদলে দিতে পারেন বিশ্ব ফুটবলের ক্ষমতার ভারসাম্য, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ গল্পটা এখানেই শেষ নয়, বরং এখান থেকেই শুরু।